আবৃত্তি করছি কবি আল মাহমুদের কবিতা এমন কবিতা তো কৈশোরের স্মৃতি সে তো ভেসে ওঠা ম্লান আমার মায়ের মুখ নিম ডালে বসে থাকা হলুদ পাখিটি পাতার আগুন ঘিরে রাত জাগা ভাই বোন আব্বার ফিরে আসা সাইকেলের ঘণ্টার ধ্বনি রাবেয়া রাবেয়া আমার মায়ের নামে খুলে যাওয়া দক্ষিণের ভেজানো কপাট কবিতা তো ফিরে যাওয়া পার হয়ে হাঁটু জল নদী কুয়াশায় ঢাকা পথ ভোরে রাজান কিংবা নাড়ার দহন পিঠার পেটের ভাগে ফুলে ওঠা তিলের সৌরভ মাছের আষ্টে গন্ধ উঠানে ছড়ানো জাল আর বাস ঝাড়ে খাসে ঢাকা দাদার কবর কবিতা তো ছেচল্লিশে বেড়ে ওঠা অসুখী কিশোর স্কুল পালানো সভা স্বাধীনতা মিছিল নিশান চতুর্দিকে হতবাক দাঙার আগুনে নিঃস্ব হয়ে ফিরে আসা অগ্রজের কাতর বর্ণনা কবিতা চরের পাখি কুরানো হাঁসের ডিম গন্ধ ভরা ঘাস ম্লান মুখ বৌটির দড়ি হারানো বাছুর গোপন চিঠির পেডি নীলখামে খামে সাজানো অক্ষর কবিতা তো মক্তবের মেয়ে চুল খোলা আয়েশা তার